আমার বাড়ির রং করা হয়ে গেল। এই যে এটা হচ্ছে ডাইনিংয়ের আর এটা হচ্ছে ড্রয়িংয়ের কালার। তো আর এগুলো ট্রের কালার করা হয়ে গেছে। হ্যালো বন্ধুরা, welcome back to my channel. বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সকলকে আমার অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। থাকুন আমার এই ভিডিওতে। তো বন্ধুরা, বুঝতে পেরে গেছেন আমার বাড়ির রং করা একেবারে শেষ, সেই জন্যই এই ভিডিওতে আমি এই রং করাটাই, আমার বাড়ি কীরকম কালার হলো সেটাই আপনাদের এই ভিডিওতে শেয়ার করছি। তো দেখুন আমার বাড়ির কালার। আর প্রথমেই তো অনেক দিন ধরে ওই ওয়াল পুট্টি আর হচ্ছে প্রাইমার করে রাখা হয়েছিল, তার জন্য দেখছেন না পুরো সাদা সাদা হয়ে আছে। তো সাদাতেও বেশ ভালোই লাগছিল, আমার তো খুবই পছন্দ লাগছিল। তো বন্ধুরা থাকুন, দেখুন আমার এই ভিডিও। বন্ধুরা, বাড়ি করে অনেক কিছু জানলাম। এই যে এটা হচ্ছে ওয়াটারপ্রুফ ওয়াল পুট্টি, ওয়াটারপ্রুফ ছাড়াও আবার হচ্ছে এমনি ওয়াল পুট্টি আছে। তো পুরো বাড়িটা এমনি ওয়াল পুট্টি করা হয়েছিল। আর দাম ছিল বস্তাগুলোর, এই ওয়াটারপ্রুফ হচ্ছে 850, আর শুধু পুট্টির দাম ছিল 700। আর এটা হচ্ছে প্রাইমার, এটা হচ্ছে 10 লিটারের। তারপরে ওয়াল পুট্টি করার পর তারপরে প্রাইমার দেওয়া হয়, এটা আমি জানতাম না, তো জানলাম। আর এই দেখুন, এটা হচ্ছে ওয়াল প্রাইমার, তার মানে কত কিছু দিতে হয় তবে রংটা হয়। আর এই যে এটা লিকুইড হিসাবে, আর ওটা ছিল শুকনো শুকনো, ওটা জল দিয়ে মনে গুলতে হতো, তো অত দেখিনি ভালো করে। পুরো বাড়িটায় ওই যে উপরে ওয়াল পুট্টি করা হয়েছে ট্রেগুলোর মধ্যেও, আর পুরো বাড়িটার মধ্যেই ওয়াল পুট্টি আর প্রাইমার করা কমপ্লিট হয়ে গেছে, সেই জন্য এরকম পুরো সাদা লাগছে, কারণ ওয়াল পুট্টিও সাদা আর প্রাইমারও সাদা, সেই জন্যই এত সুন্দর লাগছে পুরো বাড়িটা সাদা সাদা, খুব সুন্দর লাগছে। সাদার মধ্যে এত ভালো লাগছে। আর দেখতে পাচ্ছেন এটা, এই দুটো দরজা দেখলেন, এটাই হচ্ছে একটা রুম আর এটা রুম। এই রুমটাও কালার হবে। তো এখন তো পুরো বাড়িটাতে কালার হবে, এই দেওয়ালটাতে কালার হবে, এই দেওয়াল, এই রাইট সাইডের দেওয়ালটা কালার হবে, আর লেফট সাইডের দেওয়ালটায় একটা ওয়ালপেপার বসবে, এটা কালার করা হবে না। আর এই দেওয়ালটাতেও কালার করা হবে, দুটো দেওয়ালে শুধু কালার করা হবে। আর এই ঘরটা দিয়েই আমার ঠাকুর ঘর যাওয়া যাবে। এই দেখুন, ঠাকুর ঘরের দিকে একটা বড় ব্যালকনি আছে, আর হচ্ছে এইটা হচ্ছে আমার ছোট্ট ঠাকুর ঘর। আর এইটাও পুরো কাজ হয়ে গেছে। আর এই যে, আর এখান থেকে আমার ড্রয়িংয়ের এটা দেখুন দৃশ্যটা, সাদার মধ্যে ভালোই লাগছে না, খুব সুন্দর লাগছে, আমার তো খুবই ভালো লাগছে। আর এখানে কিচেনটা ওপেন কিচেন, ছোট্ট লাগছে একদম না, আর এই সাদার জন্য আরও ভালো লাগছে, খুব সুন্দর হয়েছে। আমার সাদা কালারটা যেন খুব ভালো লাগছে দেখতে। বললাম না দুটো রুম, এই যে আর একটা রুম, এই রুমটা আর ওই রুমটা একই সাইজ, আর সব ঘরের দুটো দুটো করে জানলা আছে আর দুটো দুটো দরজা আছে। এই যে এটা একটা, আর এটাতে একটু এটা দেয়া আছে, বাথরুমটা অ্যাটাচ করা আছে। এই যে এই দেওয়ালটা একটা কালার হবে, এই যে অ্যাটাচ বাথরুমের দেওয়াল। আর রং করা শুরু হয়ে গেছে। তো এটা সাদা আছে বলে ভীষণ সুন্দর লাগছে। আমি তো আমার হাজব্যান্ডকে বলেছিলাম এই কালারটাই রাখতে, সাদাটা রাখতে, তো ওর ইচ্ছা না, তো এই কালারটা দিচ্ছে সে ট্রেতে। এটা একদম নীল কালার, ডিপ নীল কালার। তো এই যে দেখুন এইরকম করে করে এই করেছে আমাদের বাড়ির রংটা, এর নাম ঝন্টু, এই করেছে বেশি রংটা। আর এটা হচ্ছে আমাদের ডাইনিংয়ের কালার। আর উপরটা দেখছেন একটু দেখা যাচ্ছে ভীষণ মানে অন্য কালার চলছে, নীলটা একদম পার্পেল চলে এসছে এই কালারটা করার জন্য। এত ডিপ না, ভীষণ ডিপ। আর সেই জন্য আমাদের পছন্দ হলো না বলে এটাতে আবার প্রাইমার দিয়ে আবার রং করা হচ্ছে। তো এবারে একটু লাইট কালারে দিচ্ছে। আর ট্রের কালারটা দেখুন, নীল দিয়ে বেশ ভালোই লাগছে, আর হলুদ দিয়ে ভালোই বানিয়েছে। এটাই হচ্ছে আমাদের ডাইনিং এর ফাইনাল লুক। এটা এদিকে একদম সাদা সাদা হয়েছে, আর এইটা রেখে দিয়েছে রংটা। আর এটা হচ্ছে কিচেনের, আর এটা হচ্ছে ড্রয়িংয়ের ফাইনাল লুক। একদম ডিপ হলুদ কালার করা হয়েছে। এই হচ্ছে ড্রয়িং ডাইনিংয়ের ফাইনাল লুক। এবার এই ঘরটা কালার করা হবে। এই ঘরটার কালারটা দেখুন কেমন করেছে। এখন তো সাদাই আছে, সাদাটা দেখালাম, আর তারপরে এবার কালার করছে, এই যে এই ঝন্টুই করছে। তো এই কালারটা আমার ছেলের চয়েস, তো ও চয়েস করেছে। এই দেওয়ালটা একবার করে এক কোট করে দেওয়া হয়ে গেল। তো এই দেওয়ালটার এক কোট করে দু কোট করে দিয়ে কিন্তু তেমন ভালো হয়নি, সেই জন্য এটাতে তিনবার কোট দেওয়া হয়েছিল, তারপরে এই লুকটা এসেছিলো। আর এই দিকটা ডিপ লাল, তো এটাও আমার ছেলের চয়েস, এই ঘরটা ও চয়েস করেছে কালারগুলো। তো এই ডিপ লালটা দিয়ে ওই লাইটের সঙ্গে ভালোই লাগছে দেখতে। তো দেখুন এবার এই যে ফাইনাল লুকটা এই ঘরের, লাইটের সাথে লাইট, এটা লাইট, এই কালারটা লাইটের সাথে এই যে ডিপটা দারুণ লাগছে দেখতে। ঘরটা মানে এখন অন্যরকমই লুকটা চলে এসছে। আমার তো খুব পছন্দ হয়েছে। আপনাদের কেমন লাগলো এটা জানাবেন। হ্যাঁ, তারপরে এই বেডরুমের কালারটা আমি একবার ভিডিও দিয়েছিলাম, তো এখন আরেকবার দেখিয়ে দিচ্ছি। কিন্তু ঝন্টুই করেছিল। তো এটাও খুব লাইটই কালার করা হয়েছে। তো এই যে এই কালারটা করা হয়েছে একেবারে লাইট কালার, কারণ ওই আমাদের ওই ওয়ালপেপারের সঙ্গে এটা এ করে কালারটা চুজ করা হয়েছিল। তো এই যে ফাইনাল লুকটা এই কালারটা এসেছে। তো এইরকম। আর সিঁড়িতে ওঠার সময় এই যে এই কালারটা, ওঠার জায়গাটা দেওয়ালটা এই কালারটা। আর এক একটা কালার দুবার করে কোট করতে হয়, দুবার করে লাগাতে হয়। তো একবারে ঝন্টু লাগিয়েছিল আর একবারে ইয়ে আছে। আর এটাই হচ্ছে সেই ফাইনাল লুকটা হয়েছে এরকম, এরকম কালারটা এসছে। এই যে তিনতলায় এই কালারটা করা হয়েছে লাল আর হলুদ। এই হলুদ কালারটা করা হয়েছে ওই আমাদের ওয়ালপেপার বসছে ওর সঙ্গে এ করে ঠিক করে এই কালারটা করেছে। এই কালারটা আমিই চুজ করেছি। আর এই যে লাল কালারটা দেখতে পাচ্ছেন, এই লাল লাল কালারটা, এটা ওই রং বেঁচেছিল ওই যে ডিপ রংটা, ওটার থেকে এই কালারটা করা হয়েছে। আর এই যে এই দেওয়ালটায় ওয়ালপেপার বসবে। আর এই হচ্ছে ফাইনাল লুক। তারপরে চলে এলাম ঠাকুর ঘরে। ঠাকুর ঘর তো দেখতেই পাচ্ছেন সাদা এখন আছে। আর এই কালারটা ছেলের ঘরের রংটা বেঁচেছিল ওই কালারটা। আর এইটা হচ্ছে বাড়ির যত রং বেঁচেছিল সব মিলিয়ে এই কালারটা করা হয়েছে। তো এটাই হচ্ছে ঠাকুর ঘরের ফাইনাল লুক। তো বন্ধুরা, কেমন লাগলো আমার বাড়ির রং করা তো কমেন্টে জানাবেন। আর আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমার ভিডিও দেখতে থাকবেন। Thank you, bye.